বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর একটি বড় দুঃসময় সন্নিকটে আমরা দেখতে পাচ্ছি। কেন আমি এই কথাটি বললাম? দেখুন, চারদিক থেকে বাংলাদেশের সেনাবাহিনীকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় দাঁড়া করানো হচ্ছে। এটার পিছনে কারণগুলা কি? এটার পিছনে বিশেষ কিছু কারণ আছে বন্ধুরা। বাংলাদেশ সেনাবাহিনীকে এবং বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে আপনারা দেখতে পাবেন যে আমেরিকা থেকে বা ইউনাইটেড নেশনস থেকে নিষেধাজ্ঞা বা আপনার স্যাংশনগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। এটা ধারণা করা হচ্ছে from January, end of January এই জিনিসগুলো আসলে বেশি বেশি দেখা যাবে। বন্ধুরা, বাংলাদেশের সেনাবাহিনীর কিছু প্রশ্নবিদ্ধ জায়গা সৃষ্টি হয়েছে এবং আপনারা জানেন যে আমেরিকার সরকার পতনের পর, মানে ডেমোক্রেটিক পার্টির পরাজয়ের পর দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যে আমেরিকাকে আপনারা দেখতে পাবেন সেখানে বাংলাদেশ সেনাবাহিনী যে একটা ভালো অবস্থানে থাকবে না, এটার ইঙ্গিত আমরা বিভিন্নভাবেই পাচ্ছি। এটা ইউনাইটেড নেশন থেকেই দেখবেন যে বিভিন্ন অভিযোগের বিষয় চলে আসবে কিছুদিনের মধ্যে, কারণ বাংলাদেশে যে ধরনের আপনার হিউম্যান রাইটসের এগেনস্টে গিয়ে কাজ হয়েছে, সে কাজের পিছনে কিছু কিছু ক্ষেত্রে সেনাবাহিনীর একটা গ্রুপ, বিশাল গ্রুপ, যেটাকে আমরা বলি জামাত শিবির, হিজবুত তাহরির, জিহাদিদের যে গ্রুপ, সেই গ্রুপরা কিন্তু খুবই শক্তিশালীভাবে কিন্তু আসলে হিউম্যান রাইটসকে তারা ব্রেক করেছে, লঙ্ঘন করেছে। সো এখন যেটা বিষয়টা আসলে আমরা পরিলক্ষিত হব, আপনারা খেয়াল করে দেখুন যে আমেরিকার হাত ধরে ইউনাইটেড নেশনস কি করেছে। ইউনাইটেড নেশনস অভিযোগ এনে আপনার মিয়ানমার, সুদান, কঙ্গোর মতো যে তাদের যে সেনাবাহিনী, আর্মি, তাদেরকে কিন্তু আসলে তারা কি করেছে, নিষেধাজ্ঞা জারি করেছে, স্যাংশন দিয়েছে। তো এরকমটা বাংলাদেশে হলেও হতে পারে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, বা একটা বিশেষ মার্জিনে হওয়ার চান্স আছে বন্ধুরা, বা বিশেষ নির্দেশনা আসতে পারে, সেটা আসলে পরিলক্ষিত হচ্ছে। কারণ বাংলাদেশে গণহত্যা হয়েছে, এটা মানে নির্দ্বিধায় আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছেন, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতেও আসলে এটা নিয়ে কথা বলা হচ্ছে। শুধু সাধারণ জনগণ নয়, আপনার পুলিশ, স্পেশালি পুলিশ বাহিনীর একটি বিশেষ একটা মার্জিন, একটা পার্সেন্টেজকে তারা গণহত্যা করেছে এবং এই গণহত্যাটাকে সাপোর্ট করেছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে যে উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কারী রূপে হিজবুত তাহরির এবং জামাতিরা যে কাজগুলো করছে, হত্যাযজ্ঞগুলো প্রতিনিয়ত করছে, প্রত্যেকটা জিনিস ইউনাইটেড নেশনসের আন্ডারে কিন্তু এই অভিযোগগুলো পড়ছে। আপনারা বুঝতে পারছেন না যে জিনিসগুলা জাতিসংঘের যে পিস মিশনের ক্ষেত্রে যে আপনার বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যে নিষেধাজ্ঞা দেয়া হয়, এই জায়গাগুলোতে আপনারা যেটা দেখতে পাবেন যে বাংলাদেশে খুব শীঘ্রই after January or end of January এই নিষেধাজ্ঞাগুলো কিন্তু একের পরে এক আসতে থাকবে বলে আসলে বিশেষ মহল থেকে আসলে এই সন্দেহটা কিন্তু করছে। এবং এই সন্দেহটা মানে সত্যি হওয়ার পিছনে অনেক লজিক রয়েছে। আপনাদের কাছেও আমি প্রশ্ন করছি, আপনারাও কি সেরকমটা দেখছেন কিনা? বাংলাদেশ সেনাবাহিনীর একটি অন্ধকার সময় আসছে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, কমেন্টস করে জানাবেন। Thank you so much.